নতুন করে আপনাদের ভাই ছাদ বাগান শুরু করলো, তো এমনি কিছু পরামর্শ আছে, শুনলে আপনাদের উপকার হবে না।
কি কি হচ্ছে তাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে ছাদ বাগানের জন্য কম্পোস্ট সার, যেটা গোবরের সার বলা হয়, সেটা আমি সংগ্রহ করছি। আমার পাশের গাদি থেকে নিয়ে এসে মাটি, মাঠ থেকে মাটি নিয়ে এসে রেখেছি। সেখানে সব কিছু এনে ঢেলে মাটির সঙ্গে সুন্দর করে মিক্সার করে নিচ্ছি। মিক্সার করার পরে আমি এটা ছাদ বাগানের জন্য প্রস্তুত করব। আসলে জৈব সার না দিলে তো আসলে ভালো হয় না গাছ, এই কারণে। আর আমি এই যে হাফ ড্রাম করে ড্রাম কেটে হাফ করে নিয়েছিলাম। আমার আসলে আর একটা ছাদ বাগান ছিল, সেটা যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। এটা আমি বাড়ি করছি, নতুন বাড়ির ছাদে করব। এখানে বা এই হাফ ড্রামগুলা নিয়ে এসেছি, নিয়ে এসে স্থাপন করে এই মিশ্রিত মাটিগুলা সুন্দরভাবে মিশিয়ে তারপরে এগুলো এখন আমি ছাদে তুলবো গামলায় করে। তুলে কিভাবে মাটিগুলো তুলে এই যে ড্রামের মধ্যে ভরছি, ড্রামগুলো আস্তে আস্তে সব ড্রামগুলা ভরে ফেলবো। আগে ড্রামের ছিদ্রগুলা সুন্দরভাবে আমি ভরে নিয়েছি। এই যে একটা ড্রাম ভরা হয়ে গেছে টব, এই ড্রামটাও ভরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার ছেলে নিচ থেকে ভিডিও করছে, আমি যে ড্রামে মাটি ভরছি। তো এই যে ড্রামগুলা ভরা শেষে বিকেলবেলা আমি গাছগুলা লাগাচ্ছি। এটা হচ্ছে রামবুটানের চারা। তো প্রথমে চেষ্টা করলাম ঝাঁকি দিয়ে টব থেকে বের করার জন্য, তো বেরোলো না। তাই একটা আদলা দিয়ে বাড়ি দিয়ে টবটাকে ভেঙে সুন্দরভাবে লাগিয়ে দিলাম মাছ বরাবর, লাগ টবের মাছ বরাবর লাগিয়ে মাটি দিয়ে সুন্দর করে চেপে চুপে দিলাম, যাতে কোনো রকম ফাঁকা না থাকে। এখানে এরপরে আমি আর একটা লাগাচ্ছি, এটা আঠি মানে সিডলেস লিচু, কিন্তু লিচুর চারাটা আসলে অনেক নষ্ট হয়ে গেছে। আজ এক সপ্তাহ হয়ে গেছে আমি চারাটা নিয়ে এসে রাখছি, ওরা কিভাবে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন সব গাছগুলা লাগানো হয়ে গেছে। এটা লিচু গাছ, পেয়ারা গাছ, লাল পেয়ারা, এটা রামবুটান, আর এটা হচ্ছে দার্জিলিং কমলা। এবার আমার ছেলে পানি দিচ্ছে।
আমি এখানে সব গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, ভালো করে সব গাছগুলো পানি দিয়ে দিচ্ছি, গাছগুলো নাহলে শুকায় যেতে পারে, তাই আমি সব গাছগুলোতে ভালো করে পানি দিয়ে দিচ্ছি, ভালো করে সব জায়গায় ভিজাই দিচ্ছি। এগুলো আমার বাবা বাবা এখানে পানি দিচ্ছে, এদিকে সব ভালো করে বাবা পানি দিয়ে দিচ্ছে। এটা হলো কি গাছ বাবা?
এটা বারো মাসি রামবুটান।
রামভুটান গাছ।
হুম।
শর্ট করে ফেলো।
বাবা এটা কি গাছ?
এটা হচ্ছে বারো মাসের রামবুটান গাছ, মালয়েশিয়ান ফল। এটা খেতে অনেক সুস্বাদু, লিচুর মতনই কিছুটা।
এটা দেখতেও লিচুর মতো।
না, কিছুটা এই করোনার ছবি দেখিস, করোনার মতো দেখতে।
হ্যাঁ, এখানে লাউ গাছে পানি দেওয়া হচ্ছে, আর নিচে অনেকগুলো কমলা গাছও আছে, সেই জায়গায় পানি দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ওই যে কমলা গাছ, ওই কমলা গাছে পানি দেওয়া হয়েছে। তাছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক লাউ গাছ রয়েছে, লাউ গাছে পানি দেওয়া হচ্ছে। যে লাউ গাছের ডান্ডিগুলো এখানে চলে এসেছে, ফুলও ধরেছে, একটা ফুলও ধরেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুল। বাবা ওই যেখানে লাউ গাছে ফুল দিচ্ছে, ওই যে পানি দিচ্ছিল। তার সাথে দেখছি যে আম গাছেও পানি দিচ্ছে, আম গাছে মলে মল এসেছে, তাও আম গাছে পানি দিচ্ছে বাবা।
হুম,
দেখতে পাচ্ছেন আম গাছে কত মল এসেছে, প্রায় আম মনে হচ্ছে ভালোই হবে।
আজকে ছাদ বাগানের সমস্ত ভিডিওগুলো দিলাম, নেক্সট আরও ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।